নির্বাচন ভবনে ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে প্রথম নির্বাচন কর্মকর্তা সম্মেলন। এতে অংশ নেন নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ের কর্মকর্তারা। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে দিক নির্দেশনা দেন সিইসি ও কমিশনার সহ অন্য কর্মকর্তারা। মাঠ পর্যায়ের কর্মকর্তারাও তুলে ধরেন তাদের দাবি দাওয়া।
21 বছরে আমাদের অনেক কর্মকর্তা প্রমোশন পায়নি।
জেলা প্রশাসন নয়, বরং রিটার্নিং কর্মকর্তা হিসেবে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের দায়িত্ব দেওয়ার দাবি জানানো হয় সম্মেলনে।
সুতরাং আমরা চাই এই নির্বাচন প্রক্রিয়ার এই পরিচালনার সাথে সরাসরি সম্পৃক্ত হতে, এবং সরাসরি সম্পৃক্ত হওয়ার পথ মাননীয় কমিশন আপনারা জানেন যে আপনারা যারা নির্বাচনকালীন সময়ে রিটার্নিং অফিসার নিয়োগ করেন, সহকারী রিটার্নিং অফিসার নিয়োগ করেন, এই রিটার্নিং এবং সহকারী রিটার্নিং অফিসার নিয়োগের মাধ্যমে আমাদেরকে নির্বাচনে সরাসরি সম্পৃক্ত করার সুযোগ আছে এবং আমরা বিশ্বাস করি আপনারা এই উদ্যোগটি গ্রহণ করবেন।
যদি আচরণবিধিকে নিয়ন্ত্রণ করা যায় আইনানুগভাবে সব সুন্দর সুন্দর করে, তাহলে একটি নির্বাচন খুব সুন্দর হয়। বিশেষ করে জেলা নির্বাচন কর্মকর্তা, অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা, উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ অন্যান্য সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা যারা আছেন, যাদেরকে সংযুক্ত করা যায় এই কার্যক্রমের মধ্যে আইনগতভাবে আইনি কাঠামোর মধ্যে নিয়ে এসে তাদেরকে সেখানে সংযুক্ত করা প্রয়োজন বলে আমরা মনে করি স্যার।
আগামী নির্বাচনে প্রযুক্তির অপব্যবহার, বিশেষ করে এআই দিয়ে গুজব ও অপপ্রচার রোধে সতর্ক থাকার পরামর্শ দেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব।
দুটো চ্যালেঞ্জের বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপপ্রয়োগ, এটা একটা চ্যালেঞ্জ। আর আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের আউট অফ কান্ট্রি ভোটিং বা এবং in country postal ballot voting system. এবং আমরা যে উদ্যোগটা নিয়েছি, এবার যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেই উদ্যোগ সাফল্যের বিকল্প কিছু নেই। দেখি না করব, এটাই হচ্ছে অঙ্গীকার। যদি দেখি কি করা যায়, কতটুকু পারবো, ইনশাল্লাহ হবে, হ্যাঁ ইনশাল্লাহ আমরা করব, এইটাই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। এবং আমি বিশ্বাস করি আমার সহকর্মী যারা আজকে এখানে আছেন সবাই এই দৃঢ় প্রত্যয়ে অঙ্গীকারবদ্ধ।
অতীতের নির্বাচনের প্রসঙ্গ টেনে কমিশনার সানাউল্লাহ বলেন, নির্বাচন চলাকালে কমিশনের পক্ষ থেকে কর্মকর্তাদের ওপর কোনো চাপ থাকবে না, কিন্তু স্বপ্রণোদিত হয়ে কেউ কোনো পক্ষ নিলে কমিশন তার দায় নেবে না।
তো যেসব কারণে আমরা জুলাই অভ্যুত্থান দেখেছি, তার অন্যতম প্রধান কারণ হচ্ছে দেশের নির্বাচন, ভালো নির্বাচন না থাকা। আপনারা একবার চোখ বন্ধ করে চিন্তা করেন, ভালো নির্বাচন হলে কি এই ধরনের ঘটনা ঘটতো কিনা। এই নির্বাচন কমিশন কখনোই আপনাদেরকে পক্ষপাতিত্বমূলক দুষ্ট কোনো নির্বাচনের কোনো ইনস্ট্রাকশন দেবে না।
আপনারা যদি স্বপ্রণোদিত হয়ে কেউ কারো অংশ হয়ে কাজ করেন, সে দায় দায়িত্ব আপনি নেবেন এবং নির্বাচন কমিশন আপনাকে কোনোভাবে কোনো প্রোটেকশন দিবে না। আইন অনুযায়ী সুষ্ঠু নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে, স্বচ্ছ নির্বাচন হবে, হতেই হবে। অবাধ হচ্ছে কিন্তু নিরপেক্ষ হচ্ছে না, ফেয়ার হচ্ছে না। কেন হচ্ছে না? তার অন্যতম কারণ হচ্ছে এই use of social media, misinformation, disinformation, AI এর ইন্টারভেনশন ইত্যাদি। কি হচ্ছে? মানুষের মতামতকে সোয়ে করে ফেলছে, ভুল তথ্য দিয়ে মানুষের মতামতকে প্রভাবিত করে ফেলছে।
আগামী নির্বাচন ভালোভাবে সম্পন্ন করতে কমিশনের কর্মকর্তাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান অন্য কমিশনাররাও।
এই 10 মাস 10 দিনে নির্বাচন কমিশন প্রমাণ করেছে যে এই নির্বাচন কমিশন শক্ত মেরুদণ্ড নিয়েই কাজ করছে। নির্বাচন কমিশন কারোর প্রতি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করে নাই, ভবিষ্যতেও করবে না। সুতরাং এর অংশীদার হিসাবে আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, পেশাদারিত্বের সাথে আমরা কাজ করব।
নির্বাচনের ব্যাপারে, নির্বাচন কমিশনার ব্যাপারে অনেক অনাস্থা সৃষ্টি হয়েছে এবং আমি যদি বলি যে নির্বাচনের ব্যাপারে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন ভালো নির্বাচন করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই। জাতির জন্য, বাংলাদেশের জন্য এখন ভালো নির্বাচন করা প্রয়োজন। কাজে আমরা সম্মিলিতভাবে ভালো নির্বাচন করার জন্য আমাদের স্ব স্ব স্থান থেকে সক্রিয় ভূমিকা পালন করব।
নারীদের ভোটকেন্দ্রে আনার উপর জোর দিয়ে নির্বাচন কমিশনার বেগম তাহমিদা আহমেদ বলেন, এই একটি দিনেই নারীদের সমান অধিকার দেয়া হয়।
কারণ আমরা ওই কি বলে জেন্ডার বান্ধব নির্বাচন করব, মহিলাদের একটু গুরুত্ব দিব, কারণ ওই একটা দিনই, ওই ভোটের দিনই মহিলারা একটু সমান অধিকার পায়। আর কোনো দিন তারা ওই দিন ওই মহিলাদেরকে সবাই খুব সম্মান করে।
নির্বাচনে কোনো দল বা প্রার্থীর হয়ে কাজ না করার নির্দেশ দিয়ে সিইসি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে স্বয়ং প্রধান উপদেষ্টাই আন্তরিক।
ইনস্ট্রাকশন আমরা দিব, কিন্তু বেআইনি কোনো ইনস্ট্রাকশন আমরা দিব না। আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না। আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ আইনানুগ বিধি মোতাবেক, আইন মোতাবেক সঠিক কাজটি সঠিকভাবে করার নির্দেশনা আমরা দেব এবং আমরা we will make sure যে কাজটা সঠিকভাবে আপনারা করছেন। এই নির্বাচনটা একটা বিশেষ পরিস্থিতিতে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে।
আগামী নির্বাচনটা। সুতরাং আমাদেরকে বিশেষভাবেই এটা মোকাবেলা করতে হবে, বিশেষভাবেই এটা ফেস করতে হবে, বিশেষ অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এটাকে আমরা এগিয়ে নিতে হবে।
বর্তমান নির্বাচন কমিশনের ৩০৮ দিনের দায়িত্বকালে কাঠামোগত যেসব পরিবর্তন আনা হয়েছে সেগুলো সুষ্ঠু নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশাবাদী কমিশনের কর্মকর্তারা।
আমরা নিশ্চিত করবো যে আপনারা কাজটা সঠিকভাবে করছেন।
Jhumi Rahman, One News, Dhaka.
এটা শুধু আপনাদের জন্য নয়, এটা যারা ইলেকশন।